ও ইমানদারেরা, তোমাদের উপরে সিয়াম ফরজ করা হয়েছে। সিয়াম ফরজ করা হলো, এটা আলোচনা করছে হুজুর মসজিদে। সিয়াম পালন করতে হবে, সিয়াম ফরজ করা হয়েছে, মানতে হবে। রমজান আসছে, যেই না রমজান মাস আসে সেই আমাদের ফালইয়াসুমহু, সিয়াম রাখতেই হবে ফরজ। সিয়ামের ফজিলত বয়ান করলেন, সিয়ামের ফজিলত বয়ান শুনলাম, ইফতার ফজিলত বয়ান শুনলাম, রমজান মাসের ফজিলত শুনলাম, কোনো কথা নাই, মেনে নিলাম। মাহে রমজান এসেছে, সিয়াম পালন গুনাহ খাতা মাফ হবে, ইফতার খাওয়াইলে আপনার রোজার সমান সওয়াব হবে, খুব খুশি, কোনো নাকচ নেই। সুদ খায়, ঘুষ খায়, অবৈধ ইনকাম করে, তাও মসজিদে ইফতার খেতে দেয়। কথা কন, একবারও আমরা না বলি না। হুজুর রমজান মাস আসছে, গোটা রমজান সিয়ামের পরে বয়ান করবে, কেউ অসন্তুষ্ট হবে না। বন্ধুরা আমার, কিন্তু ওই হাদিসটা মানে না, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি ইয়াদা তাআমা ওয়া শারাবা, ওইটা আবার মানে না। যে ব্যক্তি মিথ্যা বলে, খারাপ কাজ করে, অবৈধ পথে চলে, তার রোজা থাকার কোনো দরকার নাই। আল্লাহর একথা, নবীর কথা মানে না। কিন্তু সিয়ামের যত বয়ান করে অসন্তুষ্ট কেউ হবে? কুতিবা আলাইকুমুস সিয়াম, সিয়াম ফরজ করা হলো। একই সূরার ভিতরে, এই সূরা বাকারার 216 নম্বর আয়াতে আল্লাহ বললেন, কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ ফরজ করা হলো। যেই বছরে সিয়াম ফরজ হয় সেই বছরই রমজানে কুতিবা আলাইকুমুল কিতাল নাজিল হয়। কুতিবা আলাইকুমুস সিয়াম আল্লাহ, কুতিবা আলাইকুমুল কিতাল কার? এই আয়াতটা কার? সিয়াম ফরজ করা হলো, মসজিদে কেউ রাগ করবে না, সারা দিন রাত মাইক বাজালে কেউ নাকচ হবে না। কিন্তু হুজুর যেই বলবে কুতিবা আলাইকুমুল কিতাল, যুদ্ধ ফরজ করা হয়েছে, পুঠিয়া কেন্দ্রে মসজিদ হুজুর সম্মান করেন। যদি এখন বলে যুদ্ধ ফরজ করা হয়েছে, সেই কিছু লোক বলে হুজুর আপনি যুদ্ধ বিগ্রহ মারামারি লাগাচ্ছেন নাকি? কথা কন, একই কথা। কুতিবা আলাইকুম সিয়াম বললে সব খুশি, যেই না কুতিবা আলাইকুম কিতালের কথা বলে তখন চোখ মোটা মোটা হয়ে যায়, রাগ হয়ে যায়, হুজুরের উপরে ক্ষিপ্ত হয়, হুজুর যুদ্ধ মারামারি জিহাদ বন্ধ করেন। কি কথা কন, ঠিক না বেঠিক? তাহলে বলেন, একটা মানে আর একটার পরে রেগে যায়। হ্যাঁ বন্ধুরে, আল্লাহ পাক বললেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলা আনিবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। নবী রাসূলরা আসছে, দুইটা আহ্বান ছিল, একটা হলো উবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদতের যত কথা বলা হবে বান্দা রাগ করতেছে না, কিন্তু পরের অংশ ওয়াজতানিবুত তাগুত, তাগুত বর্জন করো, মানব রচিত আইন বর্জন করো, মানুষের তৈরি শয়তানের তৈরি ইজম বন্ধ করো। সেকুলারিজম চলবে না, কমিউনিজম চলবে না, সোশ্যালিজম চলবে না, ডেমোক্রেটিক পথ চলবে না। যেই বলবে সেই বলবে হুজুর এই রাজনীতি শুনতে আমরা মসজিদে ঢুকিনি। কথা বলেন, তবে আমরা সব দলের লোক আছি হুজুর, আমরা সব দলের লোক এখানে মসজিদে আসছি হুজুর, এখানে আপনি এসব দলাদলির কথা বাদ দেন। আচ্ছা, অবাক ব্যাপার, একই আয়াতের একটা অংশ মানে আর একটা অংশ। দল, রাজনীতি, সমাজ, রাষ্ট্র, আইন, আদালত আসলেই কলিজা জ্বলে যায়, কপাল শুকিয়ে যায়, ভুরু কুচকে যায়। কথা কন ঠিক না বেঠিক? তাহলে কোরআন কারিমের আল্লাহর কালামের আপনি এক অংশ মানে আর এক অংশ মানেন না। সুবিধাবাদ জিন্দাবাদ। কথা কন, জোরে বলেন ঠিক না বেঠিক? হায় রে মুসলমান, আমরা এই জায়গায় আসি আর বলি হুজুর জিহাদের বয়ান, কিতালের বয়ান, রাজনীতির বয়ান কেন? কারণটা কি? এর মূল কারণ কি বলেন তো? ও ভাইরা আমার, আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাষ্ট্রপতি ছিলেন না? কয় বছর? 10 বছর রাষ্ট্রপতি। তার রাজনীতিটা সুন্নত নাই? ওটা সুন্নত কি? শুধু মিষ্টি খাওয়া সুন্নত, আতর মাখা সুন্নত, সুরমা মাখা সুন্নত, সব বুঝি। মিষ্টি খাওয়া সুন্নত বুঝি, কিন্তু রাজনীতি করা সুন্নতটা বুঝি না। 27টা জিহাদের সেনাপতি, জিহাদের সুন্নত বুঝি না বলেন? ও অবাক ব্যাপার, জিহাদ শব্দ দিয়ে কত মামলা দিছে এদের। জিহাদ শব্দ দিয়ে কত মামলা, হাজার হাজার মামলা দিছে। মুসলমানের বাচ্চা পুলিশ অফিসার জিহাদ শব্দ দিয়ে মামলা দিছে। এগুলো মুসলমান না নাস্তিকের বাচ্চা? জোরে কোন ঠিক না ঠিক? অবাক হয়ে যায়, আমার কলিজা এগুলো আঘাত করে। আমি নিজে মামলা এগুলো বাস্তবপতি। কোরআন শরীফের তাফসিরি কপি দিই, বই দিয়ে মামলা দেওয়া হলো, জিহাদি বই পাওয়া গেছে, উনি জিহাদ করতে আইছে, সন্ত্রাস দমন আইনে মামলা।
ও ভাইরা আমার, কলিজার টুকরা ভাইরা, রাগ করেন না। পুলিশ অফিসার যারা এখন আছেন, রাগ করেন না। অতীতে যারা করে গেছে অপরাধগুলো শুনে নেন। এমনটি আমরা আর আশা করি না, ঠিক না বেঠিক? জিহাদ শব্দ দিয়ে মামলা দিলে কি হয় জানেন? কোরআনে 127টা আয়াতের বিরুদ্ধে মামলা হয়। আল্লাহ নবীর 27টা জিহাদের সেনাপতি, নবীর জিহাদি সেনাপতির বিরুদ্ধে মামলা। আল্লাহ বললেন জিহাদ ছাড়া জান্নাত হবে না, তাহলে জান্নাতের বিরুদ্ধে তোমার মামলা। কথা বলেন, হ্যাঁ, মুসলমানের সন্তান, তুমি অফিসার, তোমাকে জানতে হবে কোরআন, বুঝতে হবে। এই মামলা কিভাবে দিতে পারো একবার ভেবে দেখো নাই? তোমরা কি ইতিহাসের কথা দেখেছ? 1985 সাল কলকাতার হাইকোর্টে একটা মামলা হলো, কোরআনকে ব্যান করার মামলা, বাজেয়াপ্ত করার মামলা। সেই মামলা 85 সাল 11ই মে, শহীদ ভাই, আমরা মিছিল করছি কোরআনের জন্য, কোরআনের পক্ষে। বাংলাদেশে মিছিল হয়েছে, সারা পৃথিবীতে হয়েছে। এই মামলাকে কেন্দ্র করে হাইকোর্টের কঠিন অবস্থা, সারা পৃথিবী উত্তপ্ত পৃথিবী। দিল্লির শাহী মসজিদ খতিব জুমার নামাজে খুতবা দিয়েছেন ওই মামলার হিয়ারিং এর আগে। সেই জুমার দিন 11ই মে মিছিল হয়েছে। আমাদের দেশেও চাঁপাইনবাবগঞ্জে গুলি হয়, চাঁপাইনবাবগঞ্জে গুলি হয়, কি কঠিন গুলি। আহারে, আমার এখন মনে মনে ভাসে এটা স্মৃতিটা। আমি এবারও চাঁপাই সদরের উপরে যে প্রোগ্রামে গেলাম, ওই গোরস্থানে শহীদ শাহাবুদ্দিন ঘুমিয়ে আছে। সে গোরস্থান কমিটির মাহফিল উপর রাজারামপুর, ওখানে যে আমি চোখের পানি রাখতে পারি নাই। কোরআনের পক্ষে মিছিল করতে নেমেছে। শহীদ শীষ মোহাম্মদ ক্লাস 9-এ পড়ত। বাড়িতে গিয়ে মার কাছ থেকে বেঁধে নিচ্ছে, মা, মা জননী, আমি কোরআনের মিছিলে যাচ্ছি, আর ফিরে আসবো কিনা জানি না। শহীদরা তো নাকি ঘ্রাণ পায়, ওরা বুঝে ফেলে। এবার মা বলছে, খোকা তুই ছোট মানুষ কি বলিস? বলছে, মা আমার জন্য দোয়া করো। মা জড়িয়ে হচ্ছে, বাবা তুই যাস না, ছোট মানুষ কি করতে যাবি তুই? বলছে, কি বলো মা, কি বলতেছ? ছেলে বলছে, যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি। যে পথ ধরে চলতে বলেন আল্লাহ কাদের গনি, আপনি কি মা নিষেধ করেন বলুন না আজ শুনি। আল কোরআনের আহ্বানেও মা ঘর ছেড়ে কি বাহির হব না, চোখ মুছে মা চুপ করে যান, পুরায় কথা তার। একটু পরে কেঁদে বলেন, হে খুদা নাও ভার। সুবহানাল্লাহ। আমার ভাইরা, শীষ মোহাম্মদকে মা জননী বুকে জড়িয়ে কপালে চুমা দি, গালে চুমা দি বলল, যা, আমি আল্লাহর পথে ছেড়ে দিলাম। আল্লাহু আকবার। অসংখ্য মায়েরা বাংলাদেশের জমিনে আমার মা বোনদেরকে আমরা মঞ্চে ইগনোর করে কথা বলি, আমি বলি না এই জন্য এই জমিনে কোরআনে।